খাদ্য নিয়ে কোনো টালবাহানা চলবে না। শুরু থেকে এ পর্যন্ত খালি মিসগাইড করে অন্যদিকে ডাইভার্ট করে নিয়ে গেলেন, এখন আবার কথা বলছেন ওই ব্যবসায়িক লাইনে।
না
আমি তো ব্যবসায়ী না, ডিসকাউন্ট দেব।
না স্যার,
ওই দই কত বছর যাবত বিক্রি করবেন? আপনি যে ডকুমেন্ট আমাদের দেখালেন, একটা দেখালেন ছয় মাস আগের, আর একটা দেখালেন এক মাসের আগের। কয় পিস কেক নিয়ে আসছেন, কয় পিসের দাম দিবেন আপনি?
এটা ওরা যেটা লিখতে দেয় ওইটাই মাসের হিসাব
ওটা হিসাব আছে না,
আবার কথা বলেন যেটা
করে।
বুঝে নেবেন না।
এখন তো অপরাধ করেছেন, বুঝতে পেরেছেন।
এখন অপরাধ যে আপনি যেটা বলবেন আমার এটাই মানতে হবে, এছাড়া তার আমার উদ্ধার নাই
আপনাকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার। আমি তো গরিব মানুষ স্যার, দেন
লাল কেকটা একটু দেন, নিব। কি রং এটা?
এটা স্যার আমি বলতে পারবো না, কারখানা তুন দেয় আমি বেচি স্যার।
নিজেদের কারখানা, উৎপাদন কতদিন আগেকার এটা?
হ্যাঁ নিজস্ব। এটা দিয়ে গেছে সকালে, এটা আমি এখনো আইনা রাখছি, এটা এটার মধ্যে ঢুকাই রাখছি।
এগুলো সব আজকে দিয়ে গেছে।
হ্যাঁ সকালে এই দিয়ে গেছে, এই ধান, এই যে এই যে এখন আমি এটি ঢুকাই রাখছি। হ্যাঁ ওর কাছে অর্ডারি কেক আসছিল, সব ঢুকাই রাখছি।
অর্ডারি কেক এখানে আছে, আর এটা সকালে দিয়ে গেছে।
হ্যাঁ সব এডি অর্ডারই আসলো। হ্যাঁ স্যার সব সকাল দিয়ে আজকে দিয়ে গেছে।
সবগুলো আজকে, সবগুলো।
কালকের খালি দুইটা কেক আছে আমি দেখাইতেছি, এই যে এই দুইটা দুইটা কেক আছে।
দুইটা কেক খালি কালকের আছে, ওই দুটো কালকের, আর সবগুলো আজকের।
হ্যাঁ এটি আবার হ্যাঁ স্যার নিশ্চিন্তায় একবারে মিথ্যে কথা কমু না।
মানে নিশ্চিন্তে খাওয়া যাবে।
হ্যাঁ নিশ্চিন্তায়। আপনি এটা হইলো মিমি একটা কালার হয় লাল, ওইটা চকলেটের মতন বারের মতন, এটা এমনি ছিটে ছিটে কেটে দেয়।
কি কালার দেওয়া আছে? কেটে দিয়েছে, তাহলে কোনো সমস্যা নেই এখানে। এই তো
স্যার আমি তো জানি সমস্যা নেই স্যার, এখন আপনারা যেটা বলবেন আমি ওইটাই আমার।
এটা তাহলে আজকের তৈরি,
হ্যাঁ স্যার
আজকে তৈরি এটা, সবগুলো আজকে তৈরি, ওই দুইটা বাদে।
জি জি হ্যাঁ হ্যাঁ দুইটা বাদ আছে।
আচ্ছা, দুইটা গতকালের তৈরি লেখা আছে।
হ্যাঁ লেখা নাই এটা, এই দুইটা আমি রিটার্ন দিব, প্রতিদিনটা প্রতিদিন আমাদের রিটার্ন চলে যায়।
আজকে কি পরিমাণ রিটার্ন দিয়েছেন?
আজকে এখনো আসে নাই, এখনো অর্ডার কেক আসবে যেটি না এটি দিয়ে গেছে, অর্ডার কেকের সাথে আসবো ঠিক, ওটি পরে নিয়ে যাবো গা তার আইসা আবার তিনটা চারটা বাজে আসবে, চারটার দিক দিয়ে আবার আসবে,
তো বললেন যে আজকে আসছে এগুলো কখন? তিনটা চারটা থেকে আসবে। আচ্ছা, প্রতিদিন আপনি রিটার্ন দেন।
প্রতিদিন রিটার্ন দিন।
গতকাল কতগুলো রিটার্ন দিয়েছেন?
কালকে আর আমি কেক আনি নেই,
তার আগের দিন কতগুলো দিয়েছেন?
এর আগের দিন চারটা না পাঁচটা দিন দিছি।
রেজিস্টার আছে
না স্যার আমার রেস্টুরেন্টে সিসি ক্যামেরা এমনি আছে, আমি নিজে দোকানদারি করি তো আমার লোক নেই, আমি একলা করি সকাল হইতে রাত বারোটা পর্যন্ত। আপনি এখানে আরো পাঁচটা দোকানদার আছে জিজ্ঞেস করতে পারেন, আমি সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত একলা করি, আমার লোক নেই স্যার।
কি?
ঠিক আছে, আমি একলা এত বড় দোকান চালাই, আপনি যদি সিসি ক্যামেরা দেখতে চান আমি সেটাও দেখাইতে পারবো আপনার।
তাহলে প্রতিদিন কতগুলো কেক বিক্রি হয়? বার্থডে কেক
প্রতিদিন পনেরো পন বিশ পন, হ্যাঁ বিশ পন।
পনেরো থেকে বিশ।
আর এমনি শুক্রবার আরো বেশি হয়, শুক্রবার দিন বেশি হয়, শুক্রবার বৃহস্পতিবার এই দুইটা দিন বেশি হয়।
আচ্ছা, আজকে আসছে তার প্রমাণক আছে আপনার কাছে?
আমার কাছে প্রমাণ নাই, আমাদের খাতায় লেখা থুয়ে যায়, প্রতিদিন লেখা থুয়ে যায়, আর এটা জানি আমি স্যার না চালান দেন, ওরা খাতায় লেখা দেয়, খাতা আছে, খাতা বানায় লেখা থুয়ে যায়, কোনো লেখা নাই।
চালান দেয় না? খাতা বের করেন।
হ্যাঁ কালকে দিয়ে, এটা কালকে দিয়ে গেছে।
থামেন, কি লেখা আছে? ধৈর্য ধরেন।
জি জি স্যার, কালকে যে আমার নাম দিদার।
আপনার নাম কি? দিদার।
হ্যাঁ স্যার,
আচ্ছা, মনে করেন আপনি এক পক্ষ, আমি রাষ্ট্রপক্ষের, তাই না?
জি জি স্যার, জি স্যার।
নিরপেক্ষ একজনকে দেখা নিয়ে আসেন।
আর আমি নিরপেক্ষ পাম কই লোক পান
এদিকে আসেন তো, এদিকে আসেন, আপনি আসেন। উনি আপনার লোক নাকি?
না, আমার লোক না, হ্যাঁ অন্য দোকানদার। হ্যাঁ
অন্য দোকানদার, তার মানে আপনাদেরই অংশীদার। দেখেন তো এটা কয় তারিখ লেখা আছে?
এটা
ছয় তারিখ ছয় তারিখ বহুত আগের ডেট,
কোন মাসের?
ছয় তারিখ।
বহুত আগে। পড়েন কি লেখা আছে।
ছয়
আমি এটা নেই, এটা
থামেন থামেন, ধৈর্য ধরেন,
তারিখ সাত, এটা এটা না, এটা না মনে হয়।
এইটা না কোনটা আমি দেখাইতেছি, এটা না মনে হয় স্যার, স্যার আমি দেখাইতেছি লেখাটা।
ধৈর্য ধরেন, আপনি একটু ধৈর্য ধরেন, এটা শোনো, পড়ে শোনেন, পড়েন তো কি লেখা আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ছয় তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ, আর আর জুলাই মাসে আর চার পাঁচ মাস।
সাত মাস মানে জুলাই মাসে আসছে, তার মানে জুলাই মাস থেকে July, August, September, October, November, December,
না আচ্ছা আমি দেখাইতে লেখা আছে স্যার, আমি দেখাই তাহলে মনে হয় এটা আগের মাস হই, তাহলে আমি লেখাটা দেখাই, আপনি একটু দেখেন। আমি এই যে সব আমার কেকের লেখা আছে তো স্যার,
চোদ্দ নভেম্বরের এটা। আজকে হচ্ছে কয় তারিখ বলেন তো?
আজকে পনেরো ডিসেম্বর, পনেরো
পনেরো নভেম্বর, ডিসেম্বর, পনেরো ডিসেম্বর আজকে।
তো লেখা আছে দাঁড়ান, কই লেখলো,
ডিসেম্বর, হ্যাঁ
কোথায় লেখা আছে?
লেখা তো দিয়ে গেছে ওরা। সব আমার মেমো বানা আছে, প্রতি মাসে এটা প্রতি মাসে লেখা লেখা সিরিয়াল দিয়ে গেছে।
এখন কি বুঝতে পেরেছেন সমস্যা আছে?
আচ্ছা আপনার যদি সমস্যার কথা আমি মানি।
তাই আপনি যেটা বললেন নভেম্বর মাসের চোদ্দ তারিখ, তাই না?
হ্যাঁ
আজকে ডিসেম্বরের পনেরো তারিখ, এক মাস আগেকার মাল আপনি বিক্রি করবেন?
এখন ডিসেম্বর মাস পনেরো তারিখ, চোদ্দ তারিখ, নভেম্বর চোদ্দ তারিখ,
কি লেখছে তো আজ, আজ চোদ্দ তারিখ,
আজকে হলো ডিসেম্বরের পনেরো তারিখ।
তো কালকে দিয়ে গেছে, আজকে লেখে না মনে হয় আন্তরিক। এই যে সব লেখতে দিয়ে গেছে,
মাসে চলে মানে এগারো মাস লাগা, হ্যাঁ তাহলে বারো,
ও এগারো মাস লিখতে দিয়ে গেছে, তাহলে ওরা ভুল করছে স্যার। আমি সিসি ক্যামেরা আপনাদের দেখাই, হ্যাঁ তাহলে ভুল করছে, আমি সিসি ক্যামেরা আপনাদের দেখাই, আমার এটা ফুটেজ আছে স্যার।
তার মানে তারা ভুল করেছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ এবার আপনি যা ব্যবস্থার কাম এটা আমরা করে আর কি করবো আমি?
কয় পিস দিয়ে গেছে আজকে? কয় পিস কেক দিয়ে গেছে?
আজকে আজকে দিয়ে গেছে হইলো কয়টা জানি, আট পাউন্ড না দশ পাউন্ড দিয়ে গেছে মনে না, কত জানি দিয়ে গেছে, আমার খেয়াল নেই, এটা স্মরণ নেই, আমার স্মরণ নেই না কোনো না।
মানে ওই কারখানা কি নিজেদের না
এটা হইলো আমি এখান তো কিনে আনি, হ্যাঁ তারা আমার দিয়া যায়, আমি অর্ডার দিই,
কিনে নিয়ে আসে? এখন নগদ টাকা দিয়েছেন না বাকি আছে?
এরা মাস শেষে বিল নেয় আমার।
তাহলে কিভাবে বিল নেবে? আপনি কয় পিস পেয়েছেন তো আপনি নিজে জানেন না, হিসাবই নাই।
এটা হিসাবে
এটা এখন ওরা লেখে থুইয়া যায় স্যার, আমি তো একলা মানুষ, সকাল থেকে বারোটা পর্যন্ত, রাত বারোটা ডিউটি করি।
ভাই, আপনার একলা মানুষ আর দোকলা মানুষ হোক, ইস্যু এটা না।
জি
ইস্যুটা হচ্ছে আপনি তো লাভের জন্য এখানে বসেছেন।
জি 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 স্যার, আমি আমি তো অত লেখাপড়া নাই স্যার, আমি তো মনে করেন যে ওরা যেটা বুঝে সেটাই।
আপনাকে কয়টা কেক দিয়ে গেল, কয়টার দাম দিবেন তাদেরকে? আপনি উল্টা অন্যদিকে চলে যাচ্ছেন। আবার
না না স্যার, জি স্যার, আমি যেটা সত্যিটা বলতেছি,
আপনি লেখাপড়া জানার দরকার কি? এটা কয় পিস কেক নিয়ে আসছেন, কয় পিসের দাম দিবেন আপনি?
এটা ওরা যেটা লিখতে দেয় ওইটাই মাসের হিসাব
ওটা হিসাব আছে না,
আবার কথা বলেন যেটা
করে,
বুঝে নেবেন না।
এটা তো আমি খেয়াল করি না, ওরা লেখা যায়।
আপনি তথ্য বিভ্রাট করছেন আমাদের সাথে।
আচ্ছা আপনি স্যার কথা বলতে পারেন, ওর সাথে আমি ফোন ধরাই দিতে পারি, কথা বলতে পারেন স্যার।
কথা বলবো কেন? Document will speak.
আমি তো এটা ওরা লেখা থুইয়া যায় আমি জানি, কারণ ওরা ভুল করছে নাকি এটা কইতেই না, আমি ফোন দা কথা বলতে পারেন আপনি একর সাথে। দেখেন কালকে দিয়ে গেছে, সব নামও আছে স্যার আমার কাছে,
হ্যাঁ ঠিক আছে।
এটা কালকে তেরো তারিখ স্যার দিয়ে গেছে, মেমো আছে।
হুম, ওই মিষ্টির নাম কি?
এটা হলো কালো জাম স্যার।
কালো জাম। কালো জাম, এটা কালো জাম নাকি?
হ্যাঁ কালো জাম
কালো কি লেখা আছে?
চার কেজি পাঁচশো, এটা হলো পাঁচ কেজি সাতশো।
আর এটা
এইভাবে মানে চেরেতে যা ওজন হয় ওইটা লেখা দেয়।
আর একটা কই?
হ্যাঁ ওই যে ওখানে আছে, ওখানে দেখেন স্যার,
এটা আজকে আসছে।
এটা এটা মনে আজকে আসছে।
দইগুলো কতদিন আগের?
দই প্রতিদিন আসে বগুড়াতে স্যার, আমাদের কোম্পানি নেই, এটা বগুড়াতে। এটা কালকে দিয়ে গেছে।
কোথায় দই লেখা?
হ্যাঁ, এটা ক্যাশ মেমো দিয়ে যায় না তো, বগুড়া যারা দিয়ে যায় এরা প্রতিদিন আসে, বিল লইয়া যায়, ক্যাশ মেমো দেয় না স্যার।
ক্যাশ মেমো দেখান। এখন তো অপরাধ করেছেন, বুঝতে পেরেছেন।
এখন অপরাধকে যে আপনি যেটা বলবেন আমরা এটাই মানতে হবে, এছাড়া তার আমার উদ্ধার নাই
আপনাকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার। আমি তো গরিব মানুষ স্যার, আপনি যা করবেন আমি ওইটাই কি করি না স্যার।
ওই লেখেন, দশ হাজার টাকা লেখেন।
একটু আপনি একটু দয়া মায়া করেন, একটু ই করেন, আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, আমি ওইটাই আপনার আদেশ মানবো স্যার। আপনি ওইটাই আদেশ মানবো, আপনি একটু আমার একটু ডিসকাউন্ট দিয়ে আপনি তাহলে এটা হুঁশিয়ার করছেন, আমি খুশি।
আপনি ব্যবসায়ী লাইনে কথা বলতেছেন, আপনাদের ওই একই লাইনেই আছেন শুরু থেকে এ পর্যন্ত, খালি মিসগাইড করে অন্যদিকে ডাইভার্ট করে নিয়ে গেলেন।
না সি স্যার,
এখন আবার কথা বলছেন ওই ব্যবসায়িক লাইনে। আমি তো ব্যবসায়ী না যে ডিসকাউন্ট দেব।
না স্যার, তারপর আপনি আপনি সহযোগিতা করতেন আমাদের, আমরা যখন আপনার তো আইন, আমরা তো আপনার অর্ডার ছাড়া কথা বলতে পারবো না। দেন স্যার।
খাদ্য নিয়ে কোনো টালবাহানা চলবে না। এগুলো তো সরাসরি খাওয়া যায়, তাই না?
জি স্যার, এটা ঠিক আছে, এটা আমি মানি।
মেয়াদ থাকতে হবে তো। ওই দই কত বছর যাবত বিক্রি করবেন? আপনি যে ডকুমেন্ট আমাদের দেখালেন, একটা দেখালেন ছয় মাস আগের, আর একটা দেখালেন এক মাসের আগের, নভেম্বরের চোদ্দ তারিখ না?
ছয় মাসের আগে না, তাইলে
এই ভদ্রলোক কোথায় গেলেন উনি?
ওরা ভুল করছে, তাইলে ওরা ভুল করছে, ওই কোম্পানি লেখছে, লেখার গলা ভুল করছে।
কারা ভুল করেছে?
এক মাস তো কেক থাকবো না জীবনও, দশ দিনই থাকবো না, দশ দিনের মধ্যে কেক নষ্ট হয়ে যাবে স্যার।
কম দেখলাম কি আমরা কি দেখলাম?
একটু কম দিই স্যার, আমার কাছে এখন আমি এখন তো আইনে দিব স্যার, আপনি বললে আমি
যেটা বলবেন সেটা যোগ হবে এর সাথে। আপনি যদি মনে করেন যে কম হয়েছে তাহলে বলতে থাকেন, আমি বাড়াতে থাকি, তাহলে চুপ করে থাকেন।
না স্যার।